নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হজ এবং উমরা মানুষের দরিদ্রতা দূর করে, গুনাহ দূর করে, গুনাহমুক্ত জীবন তৈরি করে দেয়। এর আর একটা প্রতিদান হলো একমাত্র জান্নাত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যদি আপনি আমি হজ করতে পারি, আল্লাহকে রাজি খুশি করতে পারি, আল্লাহ একমাত্র পুরস্কার হিসেবে কি দান করবে? জান্নাত। উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ তাআলা এক আয়াতে বলেছেন, সফল কাম তারাই যারা জান্নাত হাসিল করে। অতএব যাদেরকে আল্লাহ ধন দিয়েছে, মাল দিয়েছে, সম্পদ দিয়েছে, আসুন আল্লাহর এই ঘর তওয়াফ করে আসি, হজ করে নিই। যদি কোনো ব্যক্তি, যদি কোনো মানুষ তার টাকা থাকা সত্ত্বেও, হজের সামানা গোছানো থাকা সত্ত্বেও সে যদি হজ না করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি ইহুদি হয়ে মারা যাক বা নাসারা হয়ে মারা যাক, সে আমার উম্মত না, তার দায় ভার আমার না। এখানে একটি বিষয় হলো, যদি আপনি টাকাওয়ালা, টাকা থাকা সত্ত্বেও হজে যাতায়াতের যে টাকা লাগবে সেটা টাকা থাকা সত্ত্বেও যদি আপনি হজ না করে মারা যান, তাহলে আপনি ইহুদি হয়ে মারা যান বা খ্রিস্টান হয়ে মারা যান, রাসূলের দেখার বিষয় না। বিষয়টা একেবারে ক্লিয়ার, বোঝা গেল ওই ব্যক্তি ইহুদিদের কাতারেও দাঁড়াইতে পারে, খ্রিস্টানদের কাতারেও দাঁড়াইতে পারে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। অতএব যদি আপনার আমার কাছে এই পরিমাণ টাকা বাইতুল্লাহ মক্কা শরীফে যাওয়া এবং আসার যেই পরিমাণ টাকা লাগবে, যাতায়াত ভাড়া লাগবে, আর যে কয়দিন আমি হজে যাব এই কয়দিন আমার পরিবারের কিছু খরচ যদি আমি দিতে পারি, এই পরিমাণ টাকা যখন আমার হবে তখন হজ করা ফরজ। অথচ এই টাকা অনেক মানুষের কাছে আছে, লক্ষ লক্ষ টাকা আছে। এক একজন এক এক অজুহাত দেখায়। কেউ অজুহাত দেখায়, হুজুর আমার মেয়ের জন্য 20 লক্ষ টাকা রাখছে, তাকে বিয়ে দিতে হবে। অথচ এই মুহূর্তে তার উপর হজ ফরজ ছিল। হুজুর আমার সন্তানকে বড় বিশ্ববিদ্যালয়ে ভর্তি করার জন্য 10 লক্ষ টাকা রাখছি, এই মুহূর্তে তার জন্য হজ ফরজ ছিল। এই হজ ফরজ হওয়ার সাথে সাথে যদি তিনি হজ আদায় করে নেন, তিনি মুক্ত হয়ে যাবেন, আল্লাহর এই ফরজ থেকে তিনি মুক্ত হয়ে যাবেন। আল্লাহ না করুক এমন মুহূর্তে আল্লাহর ওই বান্দা যদি মারা যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত থেকে সে কি থাকলো? শাফাআত থেকে সে দূর থাকলো। আর একটা বিষয় হলো, যখন আপনি আমি আল্লাহর এই ফরজ বিধান পালন করব, তখন অটোমেটিক আপনার মেয়ের চিন্তা, আপনার সন্তানের চিন্তা, আপনার পরিবারের চিন্তা, আপনার চাকরির চিন্তা সব আল্লাহ নিয়ে নেবেন।
বুঝি না আমরা, আমরা বুঝি না। আমরা সব সময় চিন্তা করি, আবার নিজের চিন্তা করি, আখিরাতের চিন্তা করি না। আল্লাহকে যদি ঠগাই, আল্লাহ কিন্তু ঠগে না। আল্লাহ সব সময় চায়, বান্দা আমি তোমাকে জিতাবো, তুমি আমাকে ঠগাইও না। অতএব ভাই আসুন, আল্লাহর এই মহৎ ফরজ কাজ হজ এবং উমরা একবার হলেও আদায় করার চেষ্টা করি ইনশাআল্লাহ। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। 3 মিনিট হয়েছে।